আমি রাসেল ভাইপার, আমি বাংলাদেশে এসেছি। আমি দংশন করবো এমন একটা মানুষকে যাকে দংশন করলে আমি সৃষ্টির সেরা সাপ, বিষাক্ত একটা সাপ পরিণত হব। আমি এমন একটা মানুষকে দংশন করব আজকে রাতের ভিতর, যার উচ্চতা হবে সর্বনিম্ন, বেশি উচ্চতা নয়, দেখতে শ্যামলা বর্ণের মানুষ, খাটো বর্ণের একটি মানুষকে দংশন করতে চাই। অপেক্ষায় আছি। আয় আয়।
আজকে ম্যাডাম আজকে কি সুন্দর পড়ালো, খুব ভালো লাগলো। হাই রে, আমি এখন কেমনে যাবো? রাত লাগে গেছে না, মানুষের কোয়ারি রাসেল ভাইপার আছে। আল্লাহ, আমি যাবো কেমনে এনি? আল্লাহ আল্লাহ, রাসেল ভাইপার বেলা আছি। এ বাবা, এ বাবা, এ ধরে রে, ধরে রে, বাবা রে, এ বাবা রে, বাবা রে, এ আমি রে।
এই, তুই ওখানে কি করছিস? তোর জন্য আমি এখনো পর্যন্ত এখানে বসে আছি। তোকে দংশন করবো বলে আমি জানতাম তুই আসবি। তুই আমার কাছে আয়, তোকে আজকে আমি দংশন করব। দংশন করে তোর পরিবারকে আমি কোটি কোটি টাকা দেব। তুই এই মুহূর্তে আমার কাছে আয়, নাতে তোর পরিবারকে আমি ধ্বংস করে দেব।
ভাই রাসেল ভাই, আপনি আমাকে মারেন, আমি আপনার টাকা পয়সা কোনো কিছু চাই না ভাই, কিন্তু আমার বাড়ির একজন কই না ভাই, আমাকে আপনি মারেন। আপনি, আমি জানি যে সাপ মানুষের বড় বন্ধু, তা আপনিও আমার বন্ধু হন মোহন ভাই। আমরা দোয়া করি ভাই, আমরা
তুই আজকে আমাকে ধন্য করে দিলি রে। আমি তোর কোনো ক্ষতি করবো না। তুই এমন একটা কথা বলছিস, সাপ মানুষের বন্ধু। আমি এই কথাটা শোনার পরে আমি আসলে নিজেকে বদলিয়ে ফেললাম। আসলে মানুষ চাইতে অনেকটাই ভালো। আমি অনেক বিপদের ভিতর ছিলাম, এই কারণে দংশন করতে চাইছিলাম। আমার জন্য মৃত্যু হয়, তাও আমি মানুষের কখনো ক্ষতি করবো না। যা, তোকে আমি মুক্ত করে দিলাম। আর শুনে যা, তুই সবাইকে বলে দিবি যে রাসেল ভাইপার কখনো মানুষের খারাপ চাইবে না, সে সবসময় মানুষের বন্ধু হয়ে থাকবে। যা, চলে যা, চলে যা, চলে যা।
রাসেল ভাইপার, আপনার কাছে আমি অনুরোধ করে আমি করছি, কিন্তু আমার অনুরোধটা আপনি শুনছেন। আমি জানি সাপ বলে মানুষের বন্ধু হয়, তাই আপনি আমার বন্ধুত্বটা মানটা মানছেন। আমি সবাইকে বলবো সাপও মানুষের বন্ধু হয়, কিন্তু সাপক যত ভালোবাসবেন মানুষও সাথেই ভালোবাসবেন। আমি ভাই দৌড় মারলাম ভাই।